What you wanna say to me now? I wanna wake up with you in the morning.
Hey guys, good morning. দাঁড়াও দাঁড়াও, ভয় পাচ্ছ নাকি আমাকে দেখে? ভয় পেও না, আমি তোমাদের তনুশ্রী বৌদি। ওকে, তো এখন এই রোদ্রুতে বেরোলাম হেয়ার কাট করতে।
খাবারটা, হ্যাঁ চলো চলো চলো, আগে ভেতরে চলো, প্রচুর রোদ, ছেড়ে দাও, ভেতরে চলো। কি বললো? ও আছে নাকি? কি?
আহা গো, কি আরাম কি আরাম! রৌদ্র থেকে এসে এসির মধ্যে বসে জম্পেস করে একটা শ্যাম্পু দিয়ে দিচ্ছে দাদা, কি আরাম লাগছে, কি আর বলবো, আমার তো ঘুম পাচ্ছে। তারপরে দেখছি দেখো আমার চুলটাকে কাপড় কাচার মতো কাচছে, দেখো দেখো দেখো, কি কষ্ট কি কষ্ট। যাই হোক, কাপড় কাচার মতো চুলটা ধোয়ার পরে টাওয়েল দিয়ে যাক একটু যত্ন সহকারে আমার চুলটা মুছে দিচ্ছিল। তারপরে এই যে চুলটা ভালো করে টাওয়েল দিয়ে র্যাপ করে দিল। এইবারে কি হবে আমি জানি না, তোমরা দেখতে থাকো। ও মা, নিজেকে একটু আয়নায় দেখতে গিয়ে দেখছি আমার পেছনে দেখো কেউ বাইরে থেকে দেখে উকি মারছে। ভাই, উকি মারার কি দরকার, তোমার দরকার হলে ভেতরে চলে আসো। তো দেখো চুলটার এবার কি অত্যাচার শুরু করেছে গো দাদা। দাদা একটু আস্তে আস্তে, আমি অনেক যত্ন সহকারে একটু বড় করেছি দাদা, একটু আস্তে করো, একটু আস্তে করো। বাপ রে বাপ, কি চলছে চুলের উপর অত্যাচার, আমি তো আর সহ্য করতে পারছি না গো। যাই হোক, অনেক অত্যাচারের পরে দাদা একটু শান্ত হয়েছে এবার। তো দাদাকে আমি অনেক করে বলেছিলাম, দাদা গো বেশি চুল কেটো না, অনেক যত্ন সহকারে বড় করেছি। দাদা আমার কথা রেখেছে, একটুখানি জাস্ট ট্রিম করে দিয়েছে, বেশি একদম কাটেনি। যাক বাবা, এইটুকুতে আমি অনেক শান্তি পেয়েছি। নাহলে অন্যান্য বারে সেলুনে গেলে তো অনেকটা কেটে দেয়। যাক, এদিক থেকে আমি একটু শান্তি পেলাম। তারপরে দেখো এই গরম ধোঁয়া গরম তাপ দিয়ে যেন কি সেঁকা সেঁকছে গো, আমার চুলটাকে সেঁকে সেঁকে এইরকম ভাবে কি করছে দেখো, স্ট্রেট করছে, সোজা করছে, সোজা করছে। বাবা কেন, কি দরকার সোজা করার, বাঁকা থাকলেও তো চলে নাকি? না, কিন্তু ছাড়বে না, কারণ দেখতে সুন্দর লাগতে হবে, তার জন্যই। আর কি করা যাবে, আমিও বসে বসে এইসব অত্যাচার সহ্য করছি। এই যে চুলটা দেখো এইভাবে এই সোজা করে দিল, দেখতে কিন্তু খারাপ লাগছে না বলো সোজা করে দিতে, তাই না? তারপরে দাদার ইচ্ছে হলো আমাকে একটু কার্টুন সাজানোর। এই যে দেখো ক্লিপগুলো দিয়ে এইভাবে কার্টুন সাজিয়ে বসিয়ে রেখেছে। বসে বসে জল খাচ্ছি আর অপেক্ষা করছি কখন শেষ হবে আমার এই চুলের উপর অত্যাচার। অত্যাচার তো শেষই হচ্ছে না। না, মাঝে অবশ্য কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল, কেকও দিয়েছিল। তো তারপরে দেখো এই কালার একবার হলো, এটা কালার নয়, প্রথমে কি দিল ভগবান জানে। তো দেওয়ার পরে আবার একবার কালার, মানে এটা দিয়ে এরকম 10-15 মিনিট রেখে দিল। রেখে দেওয়ার পরে এটা আবার ধোয়ার পরে দিয়ে দেখো কি বিচ্ছিরি একটা হলুদের কালার হলো গো। আমি তো ভাবলাম এই কালার থাকলে আমি বাইরে গিয়ে মুখ দেখাবো কি করে। তো যাই হোক, দেখো চুলগুলোকে এইভাবে ধুয়ে ভালো করে আবার মুছে আবার ড্রাই করে আবার কালার লাগালো। বাবা গো বাবা, আমার তো বসে বসে আমি ঘুমোবো না কি করবো কিছু বুঝতে পারছি না, ঘুমো পাচ্ছিল, ঘুমোতে পারছি না। তারপরে আবার জম্পেস করে শ্যাম্পু, ওরে বাবা গো, আমার চুলের উপর কি চলছে অকথ্য অত্যাচার। শ্যাম্পু দেওয়ার পরে দেখো একটা মাস্ক লাগালো, হেয়ার মাস্ক। তারপরে আবার এটাকে ভালো করে ধুয়ে তারপরে একটু আমি শান্তি পেলাম গো।
তোমার আজকে ব্যাংক ব্যালেন্স শূন্য।
বছরে একবার হচ্ছে তো। হ্যাঁ?
বছরে কোথায়, সারা লাইফে একবার।
না না না, এটা এই কালারটা যে করলে এটা কেন তোমার কিছুদিন পর তুমি নিজেই বলবে যে আমি কেন করলাম।
দাদা আবার ওই গরম ধোঁয়া দিয়ে দিয়ে আমার চুলটা শুকনো করছে। আমি তো তোমাদেরকে 5 মিনিটে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, কিন্তু জানো একটা দুঃখের কথা, 5-6 ঘন্টা লেগেছে আমার এই কাজটা করতে, মানে এই চুলের রং বেরঙের কালার করতে। না, রং বেরঙের নয়, একটাই কালার করেছি। তো শুকনো হওয়ার পরে দেখো এইরকম এসছে, কেমন লাগছে গো তোমরা একটু জানিও প্লিজ। আমি তো বুঝতে পারছি না আমাকে কেমন লাগছে গো, আমার কষ্ট হচ্ছে এখন দেখে কেন করলাম। তো যাই হোক, এই শুকনো হাওয়া দিয়ে শুকনো করে তারপরে আবার এই যে স্ট্রেটনিং হয়ে গেল আমার চুলের দফা রফা। তো যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো এটা হচ্ছে যে একদম লাস্ট লুক যাকে বলে। তো আমার ভালো লাগছিল মোটামুটি, খুব একটা খারাপ নয়। তো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর ফুল লুকটা বাড়িতে গিয়ে তোমাদেরকে না হয় একটু দেখিয়ে দিচ্ছি।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to you now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to you now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all. So what, if you're stupid then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you.
Seriously গেছি 11টার সময়, বাড়ি ফিরেছি 5টার সময়। আসলে কি বলতো, চুলের কালার করবো বলে কোনো ঠিক ছিল না, মানে মাথাতে এমনি ভাবছিলাম করব, করবো না করবো। তোমাদেরকে আগেও বলেছিলাম যে কালার করলে যদি চুলটা নষ্ট হয়ে যায় তো তার ভয়ে করতাম না। তো এবারটাও সেম ভয় পাচ্ছিলাম, করবো কি করবো না, করবো কি করবো না, কারণ আমার চুলকে আমি ভীষণ ভালোবাসি, ওকে নষ্ট হয়ে যাবে এটা মানতে পারবো না। তো যাই হোক, তো অনেকেই কমেন্টস করে বলো যে বৌদি চুলে কালার করো না, চুলে কালার করো না। তো ভাবলাম ঠিক আছে চলো একবার না হয় করেই দেখি। তো পার্মানেন্ট স্ট্রেটনিং যেটা হয় সেটা করিনি, এমনি কালার হাইলাইটিং করেছি, হ্যাঁ সরি এমনি হাইলাইট করেছি চুলে, বোঝা যাচ্ছে দেখো। তো চুলে শুধু হাইলাইট করেছি আর কিছু না, চুলটা একটুখানি ট্রিম করেছি আর কিছু না। দেখো যতটা লং ছিল ততটাই প্রায় আছে, হয়তো এতটা ছিল এই এতটাখানি হয়েছে, ঠিক আছে, একটুখানি জাস্ট ট্রিম করেছি এই আর কি। তো তোমাদের কথা রাখার জন্য একটু চুলে কালারও করে নিলাম। তো কেমন লাগছে আমার চুলটা অবশ্যই কমেন্টস করে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে বিশ্বাস করো। তো অনেকটা টাইম কি বলবো, সেই সকাল 11টা থেকে 5টা পর্যন্ত। তো মেয়েকে নিয়ে যাইনি, তো মেয়ের একটু রাগ হয়ে গেছে। আসলে কি বলতো, যেহেতু কালার করবো বলে ঠিক ছিল না, তার জন্য ভাবছিলাম চুল কাটবো চলে আসবো, আর কত টাইম লাগবে, 2 ঘন্টাই হয়ে যাবে, কিন্তু কালার করতে অনেক টাইম লেগে গেল। তো যাই হোক, অবশ্যই কমেন্টস করে জানিও কেমন হলো হেয়ার কাটটা, প্লাস আমার কি এই যে দেখো চুলের হাইলাইটটা কেমন হলো, আমাকে মানিয়েছে কিনা সেটা কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। হ্যাঁ গরম লাগছে, টাটা।